আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ব্যাংক খাতে পরিবেশনের ঘাটতি এক লাখ কোটি টাকা ছাড়িয়েছে। দেশের ব্যাংকিং খাতে পরিবেশনের ঘাটতি প্রথমবারের মতো এক লাখ কোটি টাকা ছাড়িয়ে গেছে। মাত্র ছয় মাসের ব্যবধানে এই ঘাটতির পরিমাণ তিনশো সাঁইত্রিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। ব্যাংকগুলোতে, বিশেষ করে বেসরকারি বাণিজ্যিক ব্যাংকগুলোতে খেলাপি ঋণ বৃদ্ধি পাওয়ার কারণেই এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরের শেষে প্রবেশন ঘাটতি বেড়ে দাঁড়িয়েছে এক লক্ষ ছয় হাজার একশো তিরিশ কোটি টাকা, যা সেপ্টেম্বরে ছিল পঞ্চান্ন হাজার তিনশো আটাত্তর কোটি টাকা এবং জুনে একত্রিশ হাজার পাঁচশো উনপঞ্চাশ কোটি টাকা। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পূর্ববর্তী আওয়ামী লীগ সরকারের পতনের পর দীর্ঘদিন ধরে চাপা দেওয়া আর্থিক অব্যবস্থাপনা এবং অনিয়ম এখন প্রকাশ্যে আসছে। চাপের মুখে থাকা ব্যাংকিং খাত এখন বিশাল পরিমাণ খেলাপি ঋণের বোঝা বহন করছে, যা আগে তথ্য কারচুপির মাধ্যমে গোপন করা হয়েছে। বেসরকারি ব্যাংকগুলোর জন্য পরিস্থিতি বিশেষ করে উদ্বেগজনক। মাত্র তিন মাসের মধ্যে পরিবেশনের ঘাটতি তিন গুণের বেশি বেড়ে ডিসেম্বরে আটচল্লিশ হাজার আটশো তিরাশি কোটি টাকায় পৌঁছেছে, যা সেপ্টেম্বরে ছিল পনেরো হাজার আটশো একত্রিশ কোটি টাকা এবং জুনে চোদ্দ হাজার ছিয়াশি কোটি টাকা। বর্তমানে মোট পরিবেশন ঘাটতির ছেচল্লিশ শতাংশই এই ব্যাংকগুলোর। রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর পরিবেশনের ঘাটতি ডিসেম্বরে বেড়ে সাতান্ন হাজার নয়শো ছেষট্টি কোটি টাকায় দাঁড়িয়েছে, যা জুনে রেকর্ড করা এগারো হাজার চারশো আঠাশ কোটি টাকার পাঁচ গুণের বেশি। সেপ্টেম্বরে এটা ছিল চল্লিশ হাজার দুইশো চার কোটি টাকা। খেলাপি ঋণ মোকাবেলার জন্য ব্যাংকগুলোকে নির্দিষ্ট পরিমাণ পরিবেশন বজায় রাখতে হয়। এখন তারা তা করতে ব্যর্থ হয়, তখন পরিবেশনের ঘাটতি দেখা দেয়, যা আর্থিক ধাক্কা সামলে দেওয়ার ক্ষেত্রে তাদের অক্ষমতা প্রকাশ করে। এই অব্যাহত পরিবেশনের ঘাটতি ক্রমবর্ধমান খেলাপি ঋণ ও দুর্বল মূলধন এবং ঋণ আদায়ে অক্ষমতার প্রত্যক্ষ ফলাফল। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী মাত্র এক বছরে ব্যাংকিং খাতে খেলাপি ঋণ দুই লাখ কোটি টাকা বেড়ে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরের শেষে তিন দশমিক চার পাঁচ লাখ কোটি টাকায় পৌঁছেছে। খেলাপি ঋণের পরিমাণ সেপ্টেম্বরে দুই লাখ চুরাশি হাজার নয়শো সাতাত্তর কোটি টাকা, জুনে দুই লাখ এগারো হাজার তিনশো একানব্বই কোটি টাকা, মার্চে এক লাখ বিরাশি হাজার দুইশো পঁচানব্বই কোটি টাকা এবং দু হাজার তেইশ সালের ডিসেম্বরে এক লাখ পঁয়তাল্লিশ হাজার ছয়শো তেত্রিশ কোটি টাকা ছিল। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরের পর্যন্ত মোট ঋণের প্রায় বিশ শতাংশ সতেরো দশমিক এক এক লাখ কোটি টাকা খেলাপি হিসাবে শ্রেণীবদ্ধ করা হয়েছে, যা দক্ষিণ এশিয়ার মধ্যে সর্বোচ্চ। বেসরকারি ব্যাংকগুলোর মধ্যে খেলাপি ঋণ ডিসেম্বরে দুই লাখ কোটি টাকা ছাড়িয়ে গেছে।
যা সেপ্টেম্বর ছিল এক লাখ উনপঞ্চাশ হাজার আটশো ছয় কোটি টাকা। একই সময় রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর খেলাপি ঋণের পরিমাণ এক লাখ ছাব্বিশ হাজার একশো এগারো কোটি টাকা থেকে বেড়ে এক লাখ ছত্রিশ হাজার ছয়শো আঠারো কোটি টাকা দাঁড়িয়েছে। নিয়ন্ত্রক সংস্থার নির্দেশনা অনুসারে ব্যাংকগুলোর মানসম্মত ঋণের জন্য শূন্য দশমিক পাঁচ শতাংশ থেকে পাঁচ শতাংশ পর্যন্ত পরিবেশন বজায় রাখতে হয়। তবে শ্রেণীবদ্ধ ঋণের ক্ষেত্রে সব স্ট্যান্ডার্ড ঋণের জন্য বিশ শতাংশ, সন্দেহজনক ঋণের জন্য পঞ্চাশ শতাংশ এবং লস বা ব্যাড ঋণের জন্য এক শতাংশ পরিবেশন প্রয়োজন। বিশেষজ্ঞদের মতে এই পরিবেশন ব্যাংকের মুনাফা থেকে আসার কথা, কিন্তু ক্রমবর্ধমান খেলাপি ঋণের কারণে অনেক ব্যাংক এই প্রয়োজনীয়তা পূরণ করতে পারছে না। পরিবেশন বজায় রাখতে ব্যর্থতা, অনিয়ন্ত্রিত ঋণ, অনিয়ম, দুর্নীতি এবং নিয়ন্ত্রণ ব্যর্থতার জেরে সৃষ্ট গভীর সংকটে রেখাঙ্কিত করে তারা বলেন। তারা আরও বলেন, বছরের পর বছর বেপরোয়া ঋণদান, যা প্রায়শই রাজনৈতিকভাবে প্রভাবিত, একটি আর্থিক কালো গর্তের সৃষ্টি করেছে যা স্থিতিশীলতার জন্য হুমকি স্বরূপ। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল বার্তা আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ।